হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, পজিটিভ ভাবনা চিন্তা করছেন। আমি এসেছি একটা নতুন রিডিং নিয়ে। আজকে দেখব আপনার ভালোবাসার মানুষ আপনার সম্বন্ধে কি ভাবছে বা তার জীবনেও বা কি হতে চলেছে, তার কারেন্ট ফিলিং কি রয়েছে, সে কি আবার আপনার জীবনে ফিরে আসবে, নো কন্ট্যাক্ট সিচুয়েশানে থাকলে আদৌ কি তার সাথে আপনি দেখা করতে পারবেন বা তার সাথে কোনো তার কোনো কল মেসেজ আপনার রিসিভ হবে কি না। তো চলুন দেখে নিই আজকের রিডিং। এছাড়াও লাইফের any kind of problem, money, health, career and relationship, যে কোনো প্রবলেমে আমার number seven five zero one zero seven three six five সেভেনে যোগাযোগ করবেন। কেউ যদি ট্যারোট কার্ড রিডিং শিখতে চান, বাস্তু রিডিং শিখতে চান, numerology, reiki healing, Buddha healing, angel থেরাপির মতো কোর্স করতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকের এই রিডিংটা প্রতিবারের রিডিংয়ের মতোই বলছি, জেনারেল রিডিং, কোনো জেন্ডার স্পেসিফিক নেই, যে কেউ এই রিডিং দেখতে পারেন। তবে পার্টিকুলার নিজের জন্য যদি রিডিং চান তাহলে আপনাকে পার্সোনাল রিডিং নিতে হবে। আর কোনো রিডিংই কিন্তু উইদাউট চার্জেস হয় না। বারবার মেসেজ করে বলবেন না আমার এটা হয়েছে একটু দেখে দিন, ওটা হয়েছে দেখে দিন। আপনারা চার্জ পেমেন্ট করুন, দেন আমি অবশ্যই আপনাদের রিডিং করে দেবো। তো চলুন দেখিনি আপনার কারেন্ট পার্সেন্টের কারেন্ট ফিলিং কী রয়েছে, আপনার পার্সেন্টের কারেন্ট ফিলিং কী রয়েছে। যেহেতু এটা জেনারেল রিডিং, সমস্ত কিছু আপনার সাথে রেজোনেট নাও হতে পারে, যেটা রেজোনেট হবে সেটা নেবেন, বাকিটা ছেড়ে দেবেন। অ্যাঞ্জেল স্পিরিট গাইড প্লিজ আমাকে সঠিক রিডিং করতে সাহায্য করুন। আমার ভিউয়ার্স যারা আমার রিডিং দেখছে তাদের সম্বন্ধে অ্যাকুরেট রিডিং করতে আমায় সাহায্য করুন। সবার আগে এখানে এসছে ডিটক্সিফিকেশন। আপনার পার্সেন্ট কোনো বিষমুক্ত হতে চান, আপনার পার্সেন্টের জীবনে কিছু একটা ঘটনা ঘটেছে, কোনো একটা ঘটনা ঘটেছে যেটা আপনার পার্সন রিমুভ করতে চাইছেন, নিজের জীবন থেকে ছেড়ে দিতে চাইছেন। অ্যান্ড এটা কেন এসেছে একটু ক্ল্যারিটি নেওয়ার জন্য দুটো কার্ড নিচ্ছি, দেখি আপনার পার্সেন্টের জীবনে এমন কি হয়েছে যেটা অ্যাঞ্জেলের হেল্প নিয়ে সে সেই জিনিস তার নিজের জীবন থেকে ছেড়ে দিতে চান, নিজের জীবন থেকে ছেড়ে দিতে চান। কি হয়েছে তার জীবনে? আপনার পার্সন কোনো হুটোকারী ডিসিশন নিয়েছিল, আপনার পার্টনার কোনো হুটোকারী ডিসিশন নিয়ে কোনো এক পার্সেন্টকে হ্যাঁ বলে দিয়েছে, বা তার জীবনে কেউ একজন এসেছিল যার সাথে সে কানেক্ট হয়ে গিয়েছিল অ্যান্ড তাকে তার জীবন থেকে চিরতরে বিদায় দিতে চাইছেন, যেই কারণে আপনার পার্সন এঞ্জেলের হেল্প নিতে চাইছেন। আপনার পার্সন কোনো কোনো মানুষকে খুব তাড়াতাড়ি ডিসিশন নিয়ে কোনো মানুষ তার জীবনে এসেছিল যাকে সে খুব তাড়াতাড়ি তার জীবনে একসেপ্ট করে নিয়েছে, গ্রহণ করে নিয়েছে। যেই কারণে আপনার পার্সন এঞ্জেলের হিলিং নিয়ে, কারো না কারো হেল্প নিয়ে তাকে তার জীবন থেকে একদম ডিটাচ করতে চান, তাকে তার জীবন থেকে একদম বাইরে বের করে দিতে চাইছেন। অ্যান্ড আপনার পার্সেন্টের এখন স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং হয়েছে। আপনার পার্সেন্ট এখন বুঝতে শিখেছেন যে তার কি করা উচিত। গডের সাথে কানেকশন হচ্ছে, গডের গডের প্রতি, ভগবানের প্রতি বিশ্বাস তার মনে কিন্তু জেগেছে। অ্যান্ড ক্লিয়ারিটির জন্য দেখি একটা কার্ড নিচ্ছি। অ্যান্ড আপনার পার্সেন্টের আপনার পার্সেন্টের লাইফে কোনো একজন পার্সেন্ট এসেছিল যার জন্য যার জন্য সে আপনাকে ছেড়ে চলে গিয়েছেন, তাকে সে এখন মুক্তি দিতে চায়, তাকে তার লাইফ থেকে বের করে দিতে চায়। তার কোনো না কোনো কিছু সত্যতা আপনার পার্সন জেনে গিয়েছে, যেই কারণে আপনার পার্সন এখন বুঝতে পারছেন যে তাকে ছেড়ে দেওয়াই ভালো। অ্যান্ড আপনার পার্সন ভগবানের প্রতি আস্থা রেখেছেন অ্যান্ড ভগবানের প্রতি আস্থা রেখে আপনাকে আবার পুনরায় তার ফিরে জীবনে ফিরে যেতে চা ফিরে যেতে ফিরিয়ে নিয়ে আসতে চান, যে কারণে কোনো কারণে আপনি হয়তো তার থেকে দূরে সরে গিয়েছেন। আপনার পার্সন নিজেই কোনো থার্ড পার্টিকে তার লাইফে এন্ট্রি দিয়েছিল, যে কারণে আপনার আপনি তার থেকে দূরে সরে গিয়েছেন। এখন আপনার পার্সন বুঝতে পারছেন, তাই সে আপনার তার লাইফ থেকে তাকে চিরতরে বার করতে চাইছেন। এমনকি আপনার পার্সন ইউনিভার্সের কাছেই নিজেকে স্যারেন্ডার করছেন, নিজের দোষের জন্য ইউনিভার্সের কাছে ক্ষমা চাইছেন অ্যান্ড ইউনিভার্সের কাছে চাইছেন তার জীবনে এমন কিছু একটা এমন কিছু একটা সে অ্যাচিভ করুক বা এমন কিছু একটা ঘটনা ঘটুক যাতে আপনি তার জীবনে আবার ফিরে আসেন, যেই কারণে আপনার পার্সন ইউনিভার্সের কাছে স্যারেন্ডার অবস্থায় রয়েছেন। অ্যান্ড তবে আপনার পার্সেন্টের কিন্তু কিছু ক্রিয়েটিভিটিও বেড়েছে। অ্যান্ড আপনার পার্সেন্টের কাছে এমন নয় যে অপশান নেই, তার কাছে প্রচুর অপশন রয়েছে, কিন্তু অপশান থাকার পরও সে হাত গুটিয়ে বসে আছেন শুধু আপনার দিকে চেয়ে, শুধু আপনার দিকে চেয়ে সে হাত গুটিয়ে বসে আছেন। তার বাড়িতে কোনো না কোনো বিয়ের প্রোগ্রাম নিশ্চয়ই হচ্ছে, মানে তার বাড়ি থেকে তাকে বিয়ে দেওয়ার জন্য চাপ দেওয়া হচ্ছে, বা সে যদি অলরেডি বিবাহিত হয়ে থাকেন তাহলেও কিন্তু এখানে দেখা যাচ্ছে একটা সব কিছু থেকেও তার কাছে কিছু নেই, একটা খালি পণ ফিল কিন্তু তার কিন্তু হচ্ছে। অ্যান্ড যেই কারণে আপনার পার্সন যতটা সম্ভব চেষ্টা কর যতটা সম্ভব চেষ্টা করছেন আপনার আপনার দিকে আপনার আপনার দিকে ফিরে আসার অ্যান্ড আপনার জন্য অ্যাকশন নেওয়ার কিন্তু চেষ্টা কিন্তু সে করছেন। অ্যান্ড ব্লেসিং চাইছেন, গডের কাছে সে ব্লেসিং চাইছেন। অ্যান্ড আপনি তার মনে ভয় রয়েছে, আপনি হয়তো বা নতুন পথে এগিয়ে গিয়েছেন বা আপনি হয়তো বা নিজের কেরিয়ারে অনেক সাকসেস হয়ে গিয়েছেন, এমনটা কিছু আপনার পার্সেন্টের মনে কিন্তু রয়েছে, যেই কারণে সে কিন্তু ব্লেসিং, ইউনিভার্সের কাছে ব্লেসিং চাইছেন। ইউনিভার্সের কাছে সে কন্টিনিউ ব্লেসিং চাইছেন যেন আপনি তার প্রপোজাল একসেপ্ট করে নেন বা আপনি তার লাইফে ফিরে আসেন। তবে থার্ড পার্টি সিচুয়েশনটা কিন্তু আপনার পার্সেন্ট নিজেই কিন্তু নিজেই কিন্তু তাকে ডেকেছিল। আর নিজেই সে আজকে সে বুঝতে পারছে যে এই থার্ড পার্টি সিচুয়েশন ক্রিয়েট করা তার জন্য উচিত হয়নি। তবে সে এখন নতুন জার্নিতে রয়েছে অ্যান্ড নিজেকে নিজেকে রিকভার করার চেষ্টা করছে, নিজেকে নিজেকে আরও তৈরি করার চেষ্টা করছে, নিজেকে নিজের জীবনে গ্রোথের চেষ্টা করছেন। আপনার পার্সন কিন্তু নিজেকে গ্রোথের চেষ্টা করছেন। আপনি যতটা সাকসেস, এমনকি সেও তা নিজেকে ততটা সাকসেসের পাতে আনতে চাইছেন। নিজেকে কিন্তু এখন সে নিজের সেলফ জার্নিতে রয়েছে, নিজে নিজের গ্রোথের দিকেও কিন্তু তার ধ্যান রয়েছে। অ্যান্ড আপনার পার্সেন্টের এখন কারেন্ট ফিলিংয়ে দেখা যাচ্ছে সে কিন্তু ঠকেছে। সে তার নিজের আপনাকে ছেড়ে যার কাছে গিয়েছিল তার কাছে কিন্তু সে ঠকে গিয়েছে। সে কিন্তু নিজের ফায়দার জন্য তাকে ইউজ করেছে বা সে আপনার পার্সনকে কন্টিনিউ ডমিনেটিং করেন। সে কন্টিনিউ ডমিনেটিং করেন, এমনকি কোনো একটা ফায়দার জন্য সে কোনো একটা গুড ডিসিশন নিয়ে কিন্তু সে থার্ড পার্টির কাছে গিয়েছিল, কিন্তু থার্ড পার্টি কিন্তু তাকে তার সাথে অন্যায় করেছে অ্যান্ড তার তাকে কিন্তু ঠকিয়েছে থার্ড পার্টি। হয়তো বা থার্ড পার্টির কোনো না কোনো কোনো না কোনো কথা সে জেনে গিয়েছেন অ্যান্ড এখন কিন্তু তার মধ্যে খুব মানে দুঃখের এনার্জি কিন্তু এখন কিন্তু রয়েছেন, যেই কারণে আপনার পার্সন যে কারণে আপনার পার্সন কিন্তু স্পিরিচুয়ালিটির দিকে এগিয়েছেন বা গডের কাছে শরণাপন্ন হয়েছেন, ভগ ভগবানের কাছে শরণাপন্ন হয়েছেন। স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং কিন্তু দেখা যাচ্ছে, যেই কারণে সে আপনার কাছে আবার ফিরে আসতে চাইছেন। সেখানে থার্ড পার্টির কাছে গিয়ে থার্ড পার্টির কাছে গিয়ে শিক্ষা নিয়ে কিন্তু সে এখন আপনার কাছে ফিরে আসতে চাইছেন, যেই জন্য সে নিজেকে স্যারেন্ডার করছেন অ্যান্ড আপনার জন্য সে অ্যাকশন কিন্তু নিতে চাইছেন। আপনার জন্য এক মাসের মধ্যে সে কিন্তু কোনো একটা অ্যাকশন নেবে, তবে তার মনে কিন্তু তার মনে কিন্তু ভয় রয়েছে আপনি আদৌ তাকে একসেপ্ট করবেন কি না, কারণ এখানে আপনার আপনার মধ্যে কিন্তু প্রচণ্ড হাই এনার্জি দেখা যাচ্ছে। আপনি হয়তোবা নিজেকে অনেকটা প্রতিষ্ঠা করে নিয়েছেন বা নিজেকে অনেকটা তার থেকে বেটার পজিশনে নিয়ে এসেছেন। আপনার কিন্তু এখানে প্রচণ্ড হাই এনার্জি আপনার পার্সন দেখতে পাচ্ছে, এমনকি কন্টিনিউ কিন্তু আপনাকে সে আপনাকে সে কিন্তু কোনো না কোনোভাবে ফলো করছেন, হয় সোশ্যাল মিডিয়া বা আদার্স কোনো উপায় উপায় কিন্তু আপনাকে কন্টিনিউ আপনি তার ফলোতে রয়েছেন।
অ্যান্ড আগেন দেখা যাচ্ছে সে নিজের কেরিয়ারের দিকে ধ্যান দিয়েছেন, নিজের কাজের দিকে ধ্যান দিয়েছেন। আপনি যতটা সাকসেস ততটা সে নিজেকেও সাকসেস বানাতে চাইছেন। তবে তার কাজের জায়গায় কিন্তু অনেক লড়াই, যুদ্ধ, কিছু না কিছু প্রবলেম তার কাজের জায়গায় লেগেই রয়েছে। অ্যান্ড তার হিডেন ফিলিং কী রয়েছে আপনাকে নিয়ে? আপনার পার্সেন্টের মনে আপনাকে না বলা কিছু হিডেন ফিলিং এখানে দেখা যাচ্ছে। You hurt me every time for your false proud and ego. আপনার পার্সন আপনাকে বলতে চাইছে যে আপনি তাকে সবসময় হার্ট করেছেন আপনার ইগো অ্যান্ড রাগের কারণে। হয়তোবা আপনার মধ্যে রাগটা অনেকটা বেশি, যেই কারণে আপনি সবসময় তাকে আপনার মুখে যা আসতো সেটা আপনি বলে দিয়েছেন, যেটা আপনার পার্সন অনেক কষ্ট পায় আপনার কথাগুলো শুনে। নেক্সট কার্ডে এখানে দেখা যাচ্ছে, I think our love was superficial, that that's why you for fight a lot. আপনার পার্সন আপনাকে বলতে চাইছে যে এই ভালোবাসাটা মনে হয় উপর উপরেই ছিল, যেই কারণে আপনাদের দুজনের মধ্যে ফাইট কিন্তু অনেক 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 ফাইট কিন্তু হয়েছে। অ্যান্ড আগেন দেখি আরেকটা কার্ডে, I am over possessive for you, anger in just outcome. আপনার পার্সন কিন্তু আপনাকে সত্যি খুব ভালোবাসে, তবে আপনি যদি কারোর সাথে কথা বলেন তাহলে কিন্তু তার মধ্যে প্রচণ্ড রাগ দেখা যায়। অ্যান্ড আপনার পার্সন বলতে চাইছে, your feeling for me are fake, that why I am afraid. এখানে আপনার পার্সন বোঝাতে চায় সে মনে করে আপনার ফিলিংটা তার জন্য ফেক ছিল, তাই জন্য সে কিন্তু একটু ভীতও রয়েছে। আর আদেও আপনার কাছে ফিরে এলে আপনি তাকে একসেপ্ট করবেন কি না। My opinion has change for you because of my friend and family. তার ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির কথার জন্য আপনাকে নিয়ে যে ওপিনিয়ন, যে সিদ্ধান্তটা তার ছিল সেটা কিন্তু তার চেঞ্জ হয়েছে, অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। I am really and truly attract toward you, please be with me forever. আপনার পার্সেন্ট আপনার পার্সেন্ট আপনাকে নিয়ে যেটা ভাবতো, হয়তো কিছু নেগেটিভ কথা ভাবতো, তার ফ্যামিলি বা তার ফ্রেন্ডরা আপনাকে নিয়ে তাকে কিছু বলেছে যেটার জন্য তার থিঙ্কিং পজিটিভ হয়েছে, যেই কারণে আপনার পার্সন সত্যি সত্যি আপনার প্রতি আকর্ষিত হয়ে উঠেছে অ্যান্ড সে আপনার সাথে সবসময়ের জন্য থাকতে চাইছে। অ্যান্ড এখানে আরেকটা কার্ড লাস্ট নিচ্ছি, you never gave me important that I was seeking, I think now it's too late. আপনার পার্সন বলতে চাইছে এই সম্পর্কটা মনে মানে আপনি কখনোই তাকে এই সম্পর্কে ইম্পর্টেন্ট দেননি, আপনি কখনোই তাকে এই সম্পর্কটাকে ইম্পর্টেন্ট দেননি, যে কারণে সে বলতে চাইছে হয়তো বা এখন অনেক লেট হয়ে গিয়েছে। তো কেমন লাগলো এই রিডিং জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো রিডিংয়ে। রাধে রাধে।